মক্কার একেবারে কেন্দ্রে একটা কূপ, জমজম কূপ। বহু শতাব্দী ধরে এটা মানুষের মনে কৌতূহল জাগিয়ে রেখেছে, বিশ্বাসের একটা বড় জায়গাও বটে। আজকে আমরা এর পেছনের ভূতাত্ত্বিক আর বৈজ্ঞানিক দিকগুলো নিয়ে একটু কথা বলবো। আমাদের হাতে কিছু সূত্র আছে, সেগুলো শিরোনাম অনেকটা এরকম: জমজম কূপ, ভূতাত্ত্বিক ও বৈজ্ঞানিক রহস্য। আমাদের লক্ষ্যটা হলো এই সূত্রগুলোতে যা যা বলা আছে, মানে যে গবেষণা বা তথ্যের কথা আছে, তার ভিত্তিতে জমজমের পানির রহস্যটা একটু বোঝার চেষ্টা করা। মানে শুধু ধর্মীয় বা ঐতিহাসিক দিক থেকে না, বরং বিজ্ঞান আর ভূতাত্ত্বের চোখে কেন এটা এত ইন্টারেস্টিং সেটাই দেখব আমরা। চলুন শুরু করি।
অবশ্যই। বিষয়টা আসলেই খুব আকর্ষণীয়। যখন কোনো জায়গার সাথে ইতিহাস, ধর্ম আর বলতে পারেন প্রকৃতির বিস্ময় জুড়ে যায়, তখন সেটাকে নানা দিক থেকে দেখার একটা সুযোগ তৈরি হয়। আর এই সূত্রগুলো তো স্পষ্টই বলছে যে জমজমের পানির উৎসটা কি, কোথা থেকে এত পানি আসছে, এর বিশেষত্ব কি, এগুলো নিয়ে ভূতাত্ত্বিক আর বৈজ্ঞানিক খোঁজখবর হয়েছে বা হচ্ছে। ওই রহস্য শব্দটা ব্যবহার করার কারণও হয়তো এটাই যে কিছু জিনিস হয়তো প্রচলিত ধারণার সাথে ঠিক মিলছে না।
ঠিক তাই। সূত্রগুলোতে প্রথমে ভূতাত্ত্বিক ভিত্তির কথা বলা হচ্ছে। তো ভূতত্ত্বের দিক থেকে জমজম কূপের ব্যাপারটা ঠিক কি? মানে মরুভূমির মতো একটা জায়গায় এত বছর ধরে এত পানি, ভূতাত্ত্বিকরা কি ভাবছেন এটা নিয়ে?
ভূতত্ত্বের মূল প্রশ্নটাই কিন্তু ওটা, এই পানির উৎসটা আসলে কি? সূত্রগুলো থেকে যা বোঝা যাচ্ছে, কূপটা আছে ওয়াদি ইব্রাহিমের পলিমাটিতে, মানে অ্যালুভিয়ামে, আর তার ঠিক নিচেই আছে ফাটা গ্র্যানোডায়োরাইট পাথর। এই দুটো স্তরই আসলে প্রধান জলাধার, মানে অ্যাকুইফার হিসেবে কাজ করে। কিন্তু যেটা ভূতাত্ত্বিকদের বেশি ভাবিয়েছে আর সূত্রগুলোতেও সেটার ইশারা আছে, তা হলো এর রিচার্জ রেট, মানে পুনর্ভরণের হার।
পুনর্ভরণের হার মানে পানিটা আবার ভরে উঠছে কত দ্রুত, সেটা?
হ্যাঁ, ঠিক তাই। দেখুন, ওই অঞ্চলের যা বৃষ্টিপাত আর যা ভূতাত্ত্বিক গঠন, তাতে কিন্তু স্বাভাবিকভাবে এত তাড়াতাড়ি এত বেশি পানি ভরে ওঠার কথা না, বিশেষ করে যখন এত বছর ধরে এত বিপুল পরিমাণে পানি তোলা হচ্ছে। কিছু সূত্র ইঙ্গিত দিচ্ছে যে এখানকার অ্যাকুইফার রিচার্জের হারটা, মানে ওই অঞ্চলের ভূতত্ত্ব অনুযায়ী যা আশা করা যায়, তার চেয়ে বেশ খানিকটা বেশি। একটা তত্ত্ব আছে যে হয়তো অনেক দূরের কোনো পাহাড়ি এলাকা থেকে বৃষ্টির পানি মাটির অনেক নিচ দিয়ে বিশেষ ধরনের ফাটল বা ফিশার নেটওয়ার্কের মাধ্যমে খুব দ্রুত এখানে চলে আসে। এই বিশেষ পথগুলোই হয়তো এর অফুরন্ত যোগানের একটা কারণ। এটাই ভূতাত্ত্বিক রহস্যের একটা বড় দিক।
তার মানে শুধু ওখানকার বৃষ্টি না, বরং দূর থেকেও পানি আসতে পারে। এটা তো বেশ ইন্টারেস্টিং একটা পয়েন্ট। পাথরের ফাটল দিয়ে পানি এত দূর এত তাড়াতাড়ি আসতে পারে।
হ্যাঁ, ভূতত্ত্ব অনুযায়ী এটা সম্ভব, যদি ঠিকঠাক ফাটল নেটওয়ার্ক থাকে আর সেটা যথেষ্ট ছড়ানো হয়। তবে জমজমের ক্ষেত্রে এই মডেলটা প্রমাণ করা বা দেখানো বেশ কঠিন। সূত্রগুলো আরও বলছে যে ওই অঞ্চলের পাথরের ধরন, যেমন ধরুন খুব পুরনো রূপান্তরিত বা আগ্নেয় শিলা, আর সেগুলোর ভেদ্যতা, মানে পানি চলাচল করার ক্ষমতা, এগুলো নিয়েও বেশ গবেষণা হয়েছে। এই পাথরগুলো কিভাবে পানি ধরে রাখে বা বের করে দেয় সেটাও তো গুরুত্বপূর্ণ। তবে কিছু সীমাবদ্ধতার কথাও কিন্তু কোনো কোনো সূত্রে উঠে এসেছে।
যেমন?
যেমন ধরুন, জায়গাটা তো অত্যন্ত পবিত্র আর সবসময় লোকে লোকারণ্য, ফলে ওখানে লম্বা সময় ধরে গভীর ভূতাত্ত্বিক পরীক্ষা নিরীক্ষা চালানোটা সবসময় সহজ না।
বোঝা গেল। তাহলে ভূতত্ত্ব মূলত উৎস, পরিমাণ আর পানিটা কিভাবে আবার ভরছে সেই প্রক্রিয়া নিয়ে কাজ করছে। আর সেখানে এমন কিছু পাওয়া গেছে যা পুরোপুরি ব্যাখ্যা করা যায়নি এখনও। আচ্ছা, এবার একটু বিজ্ঞানের কথায় আসি। সূত্রগুলো বলছে বৈজ্ঞানিক ভিত্তিতে পানির রহস্য। এখানে ঠিক কোন কোন দিকগুলো উঠে আসছে?
এখানে আসলে ফোকাসটা হলো পানির নিজের বৈশিষ্ট্যগুলোর ওপর, মানে তার রাসায়নিক আর ভৌত ধর্ম। বৈজ্ঞানিক বিশ্লেষণের একটা বড় অংশ জুড়েই আছে এর মধ্যে কি কি খনিজ পদার্থ আছে সেটার পরীক্ষা। সূত্রগুলোতে বলা আছে যে জমজমের পানিতে calcium, magnesium, sodium, potassium, chloride, sulphate এই পরিচিত খনিজগুলো তো আছেই, কিন্তু কিছু খনিজ যেমন ধরুন ফ্লুরাইড আর লিথিয়াম, এগুলোর পরিমাণ নাকি ওই অঞ্চলের অন্য ভূগর্ভস্থ পানির তুলনায় একটু অন্যরকম বা বেশি, এমনটা কিছু গবেষণাপত্রে দাবি করা হয়েছে।
ফ্লুরাইড বা লিথিয়ামের পরিমাণ বেশি, এর কি কোনো বিশেষ মানে আছে?
মানেটা বিভিন্ন দিক থেকে দেখা যায়। যেমন ফ্লোরাইডের একটা নির্দিষ্ট মাত্রা দাঁতের জন্য ভালো হতে পারে, যদিও বেশি হয়ে গেলে আবার সমস্যা। লিথিয়াম থাকা নিয়েও নানা কথা শোনা যায়, যদিও স্বাস্থ্যের উপর এর প্রভাব নিয়ে বিজ্ঞানীরা একমত নন। সূত্রগুলো কিন্তু এই খনিজগুলোর থাকাকে একটা বৈশিষ্ট্য হিসেবেই দেখাচ্ছে, এর কোনো অলৌকিক ব্যাখ্যা দিচ্ছে না, বরং প্রশ্ন তুলছে কেন এই খনিজগুলোর পরিমাণ এমন। এর সাথে কি ওই বিশেষ ভূতাত্ত্বিক গঠনের কোনো যোগ আছে? মানে বিশেষ কোনো পাথরের স্তর থেকে আসার কারণেই কি পানিতে এগুলো মিশছে?
আচ্ছা আচ্ছা, তার মানে বিজ্ঞান এই উপাদানগুলো দেখছে আর কেন এগুলো এমন পরিমাণে আছে সেটার কারণ খুঁজছে ভূতত্ত্বের সাথে মিলিয়ে। পানির গুণমান বা বিশুদ্ধতা নিয়েও কি কিছু বলা হয়েছে সূত্রগুলোতে? প্রায় তো শোনা যায় এর বিশেষ বিশুদ্ধতার কথা।
একটা জরুরি জিনিস হলো টিডিএস, মানে টোটাল ডিসলভড সলিডস। পানিতে মোট কতটা কঠিন পদার্থ গুলে আছে। এটা পানির স্বাদ আর কোয়ালিটি বোঝায়। সূত্রগুলো বলছে জমজমের পানিতে টিডিএস এর পরিমাণ তুলনামূলকভাবে বেশি, তার মানে এতে খনিজ পদার্থ বেশি আছে। কিন্তু মজার ব্যাপার হলো কিছু সূত্রে এটাও বলা হয়েছে যে এত বছর ধরে এত পানি তোলার পরেও আর এত লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করা সত্ত্বেও ক্ষতিকর জীবাণুর পরিমাণ সাধারণত খুবই কম থাকে বা নিয়ন্ত্রিত মাত্রায় থাকে।
জীবাণু কম থাকাটা সত্যিই ভাবার মতো, বিশেষ করে এমন একটা জায়গা যেখানে রোজ এত মানুষ।
হ্যাঁ, এর কারণ হিসেবে হয়তো প্রাকৃতিক ফিল্ট্রেশন বা পানির নিজেরই কোনো জীবাণুনাশক ক্ষমতা, হয়তো বিশেষ খনিজ থাকার কারণে, এগুলো নিয়ে গবেষণা চলছে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে, যদিও এটা এখনও পুরোপুরি প্রমাণিত কিছু নয়। খুঁজছে।
আচ্ছা, আইসোটোপ অ্যানালিসিস বা এরকম কোনো পদ্ধতির কথা কি এসেছে সূত্রগুলোতে, যেটা দিয়ে পানির বয়স বা উৎস আরও নির্দিষ্টভাবে বোঝা যায়?
হ্যাঁ, কিছু অ্যাডভান্সড গবেষণার কথাও উল্লেখ আছে বইকি। যেমন অক্সিজেন আর হাইড্রোজেনের কিছু স্থিতিশীল আইসোটোপ আছে, যেমন অক্সিজেন 18 আর ডিউটেরিয়াম, সেগুলোর বিশ্লেষণ। এই বিশ্লেষণ অনেক সময় বলে দিতে পারে পানিটা কি এখনকার বৃষ্টির নাকি অনেক পুরনো কোনো ভূগর্ভস্থ জলের ভাণ্ডারের অংশ, অথবা দুটো মেশানো। একটা সূত্রে এমন ইঙ্গিতও আছে যে আইসোটোপ বিশ্লেষণ করে নাকি দেখা গেছে জমজমের পানি শুধু স্থানীয় বা নতুন উৎসের নয়, এর মধ্যে পুরনো বা আরও গভীরের পানির মিশ্রণও থাকতে পারে।
এটা কিন্তু ওই দ্রুত রিচার্জ হওয়ার রহস্যের সাথেও যুক্ত হতে পারে। মানে হয়তো গভীর কোনো জলাধার থেকেও পানি এই সিস্টেমে আসছে।
তাহলে ভূতত্ত্ব আর বিজ্ঞান দুটো শাখাই যেন কিছু উত্তর দেওয়ার সাথে সাথে নতুন কিছু প্রশ্ন তুলে ধরছে। একদিকে যেমন দ্রুত পুনর্ভরণের মতো ভূতাত্ত্বিক একটা ধাঁধা, অন্যদিকে নির্দিষ্ট খনিজ ঘনত্ব বা আইসোটোপিক সিগনেচারের মতো বৈজ্ঞানিক বৈশিষ্ট্য। সূত্রগুলো যেভাবে রহস্য শব্দটা ব্যবহার করছে, তাতে মনে হচ্ছে চূড়ান্ত বা সবাই মেনে নিয়েছে এমন ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি।
একদম, সম্ভবত এটাই মূল কথা। বিজ্ঞান আর ভূতত্ত্ব অনেক তথ্য বের করেছে ঠিকই, কিন্তু কিছু জিনিস হয়তো এখনও প্রচলিত মডেল বা তত্ত্ব দিয়ে পুরোপুরি ব্যাখ্যা করা যাচ্ছে না। এই ব্যাখ্যা না পাওয়া বা অপ্রত্যাশিত দিকগুলোই হয়তো রহস্য হিসেবে থেকে গেছে। যেমন ধরুন, মরুভূমির মতো জায়গায় এত দীর্ঘস্থায়ী আর স্থিতিশীল একটা মিষ্টি পানির উৎস, যার কোয়ালিটিও মোটামুটি একই থাকছে, এটা নিজেই তো একটা বিরাট ব্যাপার। হয়তো গবেষণা চলছে, নতুন তথ্য আসছে, কিন্তু পুরো ছবিটা এখনও পরিষ্কার নয়, অথবা যা পাওয়া গেছে তা নিয়ে হয়তো বিশেষজ্ঞদের মধ্যেই নানা মত আছে।
তার মানে আমাদের সূত্রগুলো আসলে এই প্রশ্নগুলো, এই অনুসন্ধানের জায়গাগুলো আর এই ব্যাখ্যা না পাওয়া দিকগুলোকেই সামনে আনছে। কোনো ফাইনাল সিদ্ধান্তে না পৌঁছে বরং এই যে খোঁজ চলছে, এই যে রহস্যটা আছে, সেদিকেই মনোযোগ টানছে। এটাও তো জানা জরুরি যে বিজ্ঞান এখানে সক্রিয়ভাবে কাজ করছে, জানার চেষ্টা করছে।
অবশ্যই, এর গুরুত্ব তো এখানেই। এটা দেখাচ্ছে যে আধুনিক বিজ্ঞান আর গবেষণা কিভাবে পুরনো ঐতিহ্য বা ঐতিহাসিক বিষয়গুলোকেও নতুন চোখে দেখতে সাহায্য করে। জমজম কূপের মতো একটা জায়গা যার সাথে কোটি কোটি মানুষের বিশ্বাস, আবেগ জড়িয়ে আছে, সেটাকে যখন ভূতত্ত্ব বা বিজ্ঞানের দিক থেকে দেখা হয়, তখন তার সম্পর্কে আমাদের ধারণাটা আরও গভীর হয়। এটা বিশ্বাস বা অবিশ্বাসের প্রশ্ন নয়, বরং জ্ঞানটাকে আরও বাড়ানোর চেষ্টা।
ঠিক। আর এই জ্ঞানটা তো শুধু জানার জন্য জানা নয়, এর তো বাস্তব প্রয়োগও থাকতে পারে, তাই না?
নিশ্চয়ই। ভূতাত্ত্বিক বা বৈজ্ঞানিক বিশ্লেষণ শুধু রহস্য খোঁজার জন্য না, এর একটা বাস্তব দিকও আছে। মানে ওই জায়গার সংরক্ষণ, ঠিকঠাক ব্যবস্থাপনা, এগুলোর জন্যও এটা খুব দরকারি। যেমন পানির উৎস, পরিমাণ, কিভাবে রিচার্জ হয়, এগুলো যত ভালোভাবে জানা যাবে, তত টেকসইভাবে এর ব্যবহার নিশ্চিত করা সহজ হবে। ভবিষ্যতে যদি পানির চাহিদা বাড়ে বা ধরুন জলবায়ু পরিবর্তনের কোনো প্রভাব পড়ে, তখন এই জ্ঞানটা সঠিক প্ল্যান করতে সাহায্য করবে। তাছাড়া এই ধরনের গবেষণা থেকে যে জ্ঞান পাওয়া যায়, সেটা হয়তো অন্য শুকনো অঞ্চলের পানি ব্যবস্থাপনার ক্ষেত্রেও কাজে লাগানো যেতে পারে।
তার মানে জমজম কূপ নিয়ে গবেষণাটা শুধু ওই একটা জায়গার মধ্যেই আটকে নেই, এর একটা বৃহত্তর বৈজ্ঞানিক এবং প্রায়োগিক দিকও থাকতে পারে। এটা সত্যি ভাবার মতো।
হ্যাঁ, আর এটা বিজ্ঞান আর ঐতিহ্যের মেলবন্ধনের একটা দারুণ উদাহরণও, যেখানে অত্যাধুনিক সায়েন্টিফিক পদ্ধতি ব্যবহার করা হচ্ছে এমন একটা জিনিস বোঝার জন্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের জীবন আর সংস্কৃতির অংশ। এই মেলবন্ধন প্রায়শই নতুন ভাবনা খুলে দেয়।
তাহলে যদি সারসংক্ষেপ করি, আমাদের সূত্রগুলো জমজম কূপকে একটা অসাধারণ প্রাকৃতিক আর ভূতাত্ত্বিক ঘটনা হিসেবে দেখাচ্ছে। এর উৎস, প্রাচুর্য আর কিছু রাসায়নিক বৈশিষ্ট্য নিয়ে আধুনিক বিজ্ঞান গভীরভাবে অনুসন্ধান চালাচ্ছে।
এই অনুসন্ধান কিছু ব্যাখ্যা যেমন দিয়েছে, তেমনি কিছু নতুন রহস্য বা এখনও ব্যাখ্যা না পাওয়া দিকের কথাও বলছে, যেমন ওই প্রত্যাশার চেয়ে দ্রুত রিচার্জ হওয়া বা কিছু খনিজ উপাদানের অন্যরকম ঘনত্ব। মূল কথা হলো, খোঁজ চলছে আর জ্ঞান বাড়ছে।
ঠিক তাই। চূড়ান্ত উত্তর হয়তো এখনও পাওয়া যায়নি, কিন্তু জানার এই যে চেষ্টা, এটাই তো বিজ্ঞান। আর এই চেষ্টা জমজম কূপের মতো একটা ঐতিহাসিক এবং পবিত্র জায়গার গুরুত্বকে কোনোভাবেই কমায় না, বরং একটা নতুন মাত্রা যোগ করে।
আলোচনাটা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। যখন বিজ্ঞান আর ঐতিহ্য বা বিশ্বাস এভাবে এক বিন্দুতে এসে মেলে, যেমনটা জমজম কূপের ক্ষেত্রে হচ্ছে বলে সূত্রগুলো বলছে, তখন পুরনো রহস্যগুলোর দিকে তাকানোর আমাদের দৃষ্টিভঙ্গিটা কিভাবে বদলায়? এই বৈজ্ঞানিক ভূতাত্ত্বিক অনুসন্ধানের চেষ্টা কি শেষ পর্যন্ত বিশ্বাসের ভিতটাকে আরও শক্ত করে, নাকি যুক্তির আলোয় নতুন প্রশ্ন বা সংশয় তৈরি করে, নাকি দুটোই পাশাপাশি চলতে পারে? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।